সামনের মাসে আট তারিখ থেকে এক্সাম, সায়েন্সের টিচার নেই, ইংলিশের টিচার নেই, কোনো ক্লাস হয়নি।
হুম হুম।
আবারও শিক্ষক সংকটের দাবিতে উত্তাল হয়ে উঠল উত্তর ত্রিপুরার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত লালজুড়ি এলাকা। বুধবার সকাল দশ ঘটিকা থেকেই লালজুড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শতাধিক ছাত্রছাত্রীরা কাঞ্চনপুর ধর্মনগর সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। লালজুড়ি বিডিও অফিসের সামনে সড়ক অবরোধ করে তারা স্লোগান তোলে, I want a teacher. ছাত্রছাত্রীদের অভিযোগ, বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে বিজ্ঞান, গণিত ও ইংরেজি বিভাগের শিক্ষক নেই। এ বিষয়ে বারবার প্রশাসনকে জানানো হলেও কোনো কার্যকারী পদক্ষেপ নেওয়া হয়নি। উল্লেখযোগ্য, নয় মাস আগেও একই দাবিতে একবার সড়ক অবরোধ হয়েছিল, কিন্তু ফল মেলেনি। ছাত্রছাত্রীরা জানায়, তখনও শুধু আশ্বাস মিলেছিল শিক্ষক নিয়োগের, কিন্তু বাস্তবে কিছুই হয়নি।
না, এখন অব্দি আমরা কোনো কিছু পাইনি। আইএস অফিসার এসেছিলেন, উনি আমাদের বলেছেন যে উনি কাঞ্চনপুর,
হ্যাঁ, কোন জায়গার আইসা স্যার? কাঞ্চনপুর। আচ্ছা, কি আহ, তাই নিয়ে কি বলছে?
উনি বলছেন যে আমাদেরকে দুজন টিচার আপাতত দেওয়া হবে। তো আমরা এটা আমরা মানছি না, কারণ সামনের মাসে আট তারিখ থেকে এক্সাম, সায়েন্সের টিচার নেই, ইংলিশের টিচার নেই, কোনো ক্লাস হয়নি, চ্যাপ্টার অনেকগুলো পড়ে রয়েছে, সেগুলো এখনো কমপ্লিট করা হয়নি।
হুম হুম হুম
আর এত দেরি, মানে ওনারা টাইম দিয়েছেন পনেরো তারিখ অবধি, পনেরো তারিখ অবধি টাইম দেওয়ার পরে এই মাসে থাকবে পনেরো দিন, আর ওই মাসের মোটামুটি ছয় সাত দিন, ওই দিনে পাঁচটা ছটা চ্যাপ্টার কমপ্লিট করা একদমই সম্ভব না।
হুম হুম।
তো আমরা চাইছি যে একটু তাড়াতাড়ি যেন টিচার দেওয়া হয়। আমাদের ডিমান্ড তিনজন টিচার, দুজন পিওর সায়েন্সের এবং একজন ইংলিশ টিচার।
তিন চার।
পিওর স্যারের জন্য অপেক্ষা করছি, উনি আসছেন, উনি আসার পরে ওনার সাথে কথা হবে, দেখা যাক কি হয়, কতটুকু করতে পারি।
উনি কি আজকেই আসবেন?
হ্যাঁ, আসতে আসবে,
তে স্যার তারা যে আহ, তোমাদেরকে যে আহ, লিখিত দিয়েছেন নাকি দুজন টিচার দিবে বলে?
হ্যাঁ দিয়েছেন, কিন্তু পুরো কনফার্ম নয়, চেষ্টা করবেন ওনারা।
আচ্ছা আচ্ছা। তারপর আহ, তোমরা তিনজন চাচ্ছ, তারা দুজন দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তখন আরো একজনের জন্য আপনারা কি বলবেন বলো?
আমাদের তিনজন টিচার চাই, মানে চাই, আমরা তিনজন টিচারই ডিমান্ড করব, আর এটাই আমাদের লাগবে। আর আমরা জানি না, আপনারা জানেন না, অনেকে দেখেছে মিডিয়াতে, তো আগেও আমরা একবার রাস্তা অবরোধ করেছি টিচারের জন্য, কিন্তু আমরা কোনো সুরাহ পাইনি।
এদিনের অবরোধের ফলে ব্যস্ততম কাঞ্চনপুর ধর্মনগর সড়কে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়ে। সড়কের দুই পাশেই যানবাহনের দীর্ঘ লাইন লেগে চরম ভোগান্তিতে পড়েন সরকারের বিভিন্ন দপ্তরের কর্মচারী থেকে শুরু করে সাধারণ যাত্রী। এদিকে খবর পেয়ে অবরোধস্থলে এসে পৌঁছান কাঞ্চনপুরের বিদ্যালয় পরিদর্শক সঞ্জয় দেব বর্মা। তিনি ছাত্রছাত্রীদের বোঝানোর চেষ্টা করেন, তবে ব্যর্থ হন। তাদের বক্তব্য, আশ্বাস নয়, চাই বাস্তব পদক্ষেপ। তবে শেষ পর্যন্ত ধর্মনগর থেকে এসে উপস্থিত হন জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক পি রঞ্জন ত্রিপুরা এবং পরবর্তী সময় ওনার লিখিত আশ্বাসে দুপুর এক ঘটিকা নাগাদ অবরোধ তুলে নেয় ছাত্রছাত্রীরা। তবে উঠছে বড় প্রশ্ন, কেন ত্রিপুরায় পরপর শিক্ষকের দাবিতে রাস্তায় নামছে ছাত্র সমাজ? সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি এত উদাসীনতা কেন? প্রশাসনের আশ্বাস কি কেবল সময় ক্ষেপণের কৌশল? যদি প্রশাসন অবিলম্বে পদক্ষেপ না নেয়, তাহলে এই ধরনের ছাত্র আন্দোলন আরো বৃহৎ আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন কাঞ্চনপুরের বুদ্ধিজীবী মহল। Bureau report, K C P live.